আজকের লাইভটি করছি আমি পুইনান বিশ্ব ইজতেমা, যেটা হুগলি জেলার দাদপুর। তো এখানে আমি কালকে গিয়েছিলাম, তো মাশাআল্লাহ খুব সুন্দর লেগেছে, খুব দারুণ লেগেছে। আর যে জোহরের নামাজ আমরা আদায় করেছিলাম ওখানে, তো খুব সুন্দর লেগেছে। মানে কোটি কোটি মানুষের সাথে, লাখো লাখো মানুষের সাথে যে জামাতে নামাজ এই জীবনে প্রথম পড়লাম, তো খুব ভালো লেগেছে মাশাআল্লাহ। আপনারা যারা যারা এই ইজতেমায় গেছেন একটু কমেন্ট করে বলবেন প্লিজ, নিচে কমেন্ট করবেন। তো সবাই চলে আসুন, লাইভটি জয়েন হয়ে যান, বেশ কিছু কথা আছে ইজতেমার বিষয়ে। আমার আওয়াজ ক্লিয়ার আসছে কি একটু কমেন্ট করে সবাই জানাবেন, জয়েন হওয়ার পরে অবশ্যই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার আওয়াজ ক্লিয়ার আসছে কি একটু কমেন্ট করে জানাবেন সবাই প্লিজ।
আওয়াজ যদি ক্লিয়ার আসে একটু সবাই কমেন্ট করে জানান। সাউন্ড যাচ্ছে কি প্লিজ একটু কমেন্ট করুন নিচে কমেন্ট বক্সে। আমি দেখতে পাচ্ছি একজন জয়েন্ট হয়েছে, তো আমি অনুরোধ করব একটু কমেন্ট করুন প্লিজ। যারা যারা লাইভে জয়েন হচ্ছেন একটু প্লিজ কমেন্ট করুন যে সাউন্ড আসছে কিনা। যারা যারা লাইভ জয়েন হচ্ছেন একটু প্লিজ সাউন্ড আসছে কি একটু কমেন্ট করে জানান। কমেন্টের অপেক্ষায় আছি আমি, আপনাদের কমেন্ট করুন। কোন জায়গা থেকে আপনারা লাইভটি দেখছেন একটু কমেন্ট করে জানাবেন প্লিজ, কমেন্ট করুন। পৈনান বিশ্ব ইজতেমায় কারা কারা গিয়েছেন একটু কমেন্ট করে জানাবেন, এবং আজ কারা কারা ওখানে আছেন একটু কমেন্ট করে জানাবেন। প্রত্যেকের কাছে অনুরোধ, আপনারা যারা যারা জয়েন হচ্ছেন একটু কমেন্ট করবেন নিচে যে সাউন্ডটা ক্লিয়ার আসছে কিনা।
যারা যারা লাইভটি জয়েন হচ্ছেন, প্লিজ সাউন্ড শুনতে পাচ্ছেন কি একটু আমাকে কমেন্ট করে জানান। আপনাদের কাছে অনুরোধ যে আপনারা একটু কমেন্ট করুন প্লিজ। আপনাদের কমেন্টের অপেক্ষায় আছি আমি। আপনারা কমেন্ট করলে তবে আমি আপনাদের সাথে কথা বলতে পারবো। আপনারা কোন জায়গা থেকে আমার লাইভে জয়েন হচ্ছেন, তো একটু প্লিজ কমেন্ট করুন কোন জায়গা থেকে আপনারা দেখছেন এই লাইভটি। আমি চাইবো আমাদের সাউন্ড ক্লিয়ার আসছে কি লাইভের, তো সেটা জানার জন্য অবশ্যই আপনারা একটু কমেন্ট করুন নিচে যে সাউন্ডটা ক্লিয়ার আসছে কি, নাকি আমি শুধুই বকে চলেছি। কারণ নেটওয়ার্ক সমস্যায় অনেকবারই হয়েছে এরকম যে আমি ধন্যবাদ কমেন্ট করেছেন। নোয়াখালী, bangladesh না এটা? আপনার কাছে কিছু প্রশ্ন আছে আমার, আপনি যদি bangladesh থেকে হন তো আমার কিছু প্রশ্ন আছে, আপনি কি তার উত্তর দিতে পারবেন? একটু কমেন্ট করবেন। হ্যাঁ, bangladesh, আপনার কাছে কিছু প্রশ্ন আছে। প্রশ্ন হলো এই যে কিছুদিন আগে দেখা গেল যে আমি যেহেতু ভারত থেকে বলছি, ওয়েস্ট বেঙ্গল, তো কিছুদিন আগে একটি হিন্দু যুবককে পুড়িয়ে মারা হলো। এর যে কারণটা কি একটু যদি আপনি কমেন্ট করে জানাতেন খুব ভালো হতো। আমরা যেটা দেখছি সেটা কতটুকু সত্য বা কি হয়েছে ঘটনা, সেটা কাছের মানুষ ছাড়া বোঝা মানে জানতে পারা যাবে না। মিথ্যা খবর ঠিকই আছে, কিন্তু আসল ঘটনাটা কি ছিল, কেউ বলছে যে নবীর নামে উল্টোপাল্টা কথা বলার জন্য, কেউ বলছে এটা তোমার ইউনিয়ন তো প্রমোশনের ব্যাপার কিছু ফ্যাক্টরির। তো আসল ঘটনাটা কি সেটা তো জানা যায়নি। আসল ঘটনাটা ওখান থেকে নিয়ে অবশ্যই খবরটা পাওয়া যাবে। অনেকজন অনেক রকম খবর করছে। তো মারা হয়েছে পুড়িয়ে, এটা তো আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ায়। তো প্রথম আলোতে আগুন দেয়া হয়েছিল, বুঝলাম না, প্রথম আলোতে আগুন দেওয়া হয়েছিল।
প্রথম আলোতে আগুন দেওয়া হয়েছিল, এটা ঠিক আমি বুঝে উঠতে পারলাম না কি বিষয়। আলোতে আগুন, একটু যদি সহজ ভাষায় বলতেন আমি বুঝতাম। প্রথম আলো খবরের প্রতিষ্ঠান, আচ্ছা, আপনাদের বাংলাদেশের এটা নিউজ চ্যানেল নাকি প্রথম আলো খবরের? আচ্ছা, একটা নিউজ চ্যানেলের রুম ভাঙাভাঙির একটা ভিডিও এসেছিল, হয়তো খবরে দেখাচ্ছিল, ওইটার কথাই কি বোঝাচ্ছেন? না, দীপু দাস যে একজন যাকে পুড়িয়ে মারা হয়েছে তার বিষয়ে আমি জানতে চাইছি। কারণ দীপু দাসকে যে মারা হয়েছে সেটা সোশ্যাল মিডিয়া ভাইরাল, তো এর ঘটনাটা কি, সত্যতা কি সেটা আমি জানতে চাইছি আপনার কাছ থেকে। এটা ধর্মীয় বিষয় না পলিটিক্যাল বিষয়, কি হয়েছিল কি, যদি আপনি জানাতেন একটু। আগের ভিডিও, সো তো আপনি বলতে পারেন কোন সালের এটা ভিডিওটা? কেন পুরো ভারত উত্তাল, আর বাংলাদেশে তো রিসেন্ট সব গ্রেপ্তার করেছে ইউনূস সরকার, তো এটা আগের ভিডিও হতে পারে কি করে? আগের ভিডিও যদি হয় তাহলে এখন গ্রেপ্তার করছে, আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা শুধু india নিউজ চ্যানেল নয়, সেটা বাংলাদেশের নিউজ চ্যানেলেও দেখতে পাচ্ছি এবং কি সোশ্যাল মিডিয়াতেও দেখতে পাচ্ছি যে অনেকজনকে গ্রেপ্তার করা হয়েছে। অবশ্যই মুসলিম মুসলিম হই যাই হই, মানে মানুষকে মারাটা একটা মানবতী, যে মানুষকে মারাটা খুবই অন্যায়, যে কারণেই হোক আর যেভাবেই হোক। মানবতা মানুষকে দেখাতে হবে, প্রতিটি মানুষকে। মানবতাহীন যেখানে থাকবে মানুষ মারা পড়বে। আপনি বলছেন এই যে ঘটনাটা ঘটেছে এটা অনেক দিন আগেকারের।
হ্যাঁ, হতে পারেন অ্যাক্টিভ, আমি অ্যাক্টিভ হয় না, আমি সোশ্যাল মিডিয়ায় ওয়াচ করি। তো আমি লাইভে আসি মাঝে মাঝে কিছু কথা বলতে, জানার জন্য। আপনি কি ভিডিও দেখেননি দীপু দাসকে যে মারা হয়েছে? আপনি এই ভিডিও দেখেননি? আপনার বাংলাদেশে কোন জায়গায় বাড়ি বললেন? হ্যাঁ, এই ঘটনা নিয়ে তো শেখ আহমদুল্লাহ উনিও কিছু বক্তব্য দিয়েছেন, তারপরে আরও কয়েকটি বক্তব্য এসছে। তো এটা রিসেন্ট ঘটনা হয়েছে, ঠিক আছে? হয়তো আপনি ভিডিওটি দেখেননি, কিন্তু দেখার কথা, যেহেতু আপনার দেশে এই ঘটনাটা ঘটেছে। আমরা পার্শ্ববর্তী দেশ থেকে এই ঘটনাটি দেখতে পেয়েছি এবং জানতে পেরেছি, এবং অনেকটা আমরা অনুসন্ধান করার চেষ্টা করছিলাম যে কার কি মন্তব্য আছে আপনাদের দেশেরই। তো এটা তো পুরো ভাইরাল, আপনারা কি করে বলছেন আপনি যে ভিডিও এটা আগেকারের? কারণ এর কারণে আমাদের বাংলাদেশে মুসলমানরা অত্যাচারিত হচ্ছে শুধুমাত্র এই ঘটনাটা হওয়ার কারণে। আমাদের, সরি, ভারতে, বিশেষ করে পশ্চিমবাংলা সহ পুরো ভারতে মুসলমানরা অত্যাচারিত হচ্ছে এই ঘটনার পর থেকে। যেখানেই বাংলাদেশি দেখা হচ্ছে আমাদের দেশে, সেখানেই তাদেরকে মারধর করা হচ্ছে, ঠিক আছে? এই ঘটনাটা হওয়ার পর থেকে আমাদের দেশ উত্তাল। ঘটনাটা ঘটেছে, আপনি একটু ভালো করে দেখুন, কারণ ঘটনাটা আজকে নয়, প্রায় 2 সপ্তাহের ওপর হয়ে যাচ্ছে, ঠিক আছে? 15 থেকে 20 দিনের ওপর হয়ে গেল এই ঘটনাটা। আমি মনে করলাম হয়তো আপনি জানেন, আপনার কাছ থেকে কিছু ইনফরমেশন নিতে চাইছিলাম, আসল ঘটনাটা হয়েছিল কি। ওকে, ধন্যবাদ।
আমি বুঝলাম না ইনি কিছু বলতে চাইলো না কেন। ঘটনা তো ঘটেছে সত্যি, আমরা যেটা দেখেছি। কারণ আমি একদিকে না, আমি অনেক রকম সার্চ করেছি ইউটিউবে, ইউটিউব, ফেসবুক সার্চ করে তবে আমি লাইভে বলছি। তো উনি দেখেননি বলছে, এটা হয়তো উনি দেখেননি কিংবা হয়তো উনি দেখেও না দেখার চেষ্টা করছেন, হয়তো উত্তর দিতে পারবেন না এই কারণে হোক। উনি দেখেননি অথচ বলছেন অনেক আগের এটা ঘটনা। নিশ্চয়ই উনি দেখেছেন, কিন্তু নজর আন্দাজ করছে। বাংলাদেশে যে ঘটনাটা ঘটেছে অবশ্যই ভালো বলা যাবে না। না, আমি বলবো না শুধু এটা বাংলাদেশে হয়, এটা প্রতিটি বিশেষ করে ভারত, বাংলা, পাকিস্তান এই সমস্ত জায়গায় এই ঘটনা ঘটে থাকে। আপনি দেখুন, এই ধর্মীয়ভাবে এবং রাজনীতিভাবে এই দুটি জায়গাতেই, এই দুটি বলছি, এই তিনটি জায়গাতে এই সমস্যা, ভারত, bangladesh এবং পাকিস্তান। যে যার গদি রাখার জন্য খালি ঝামেলা লাগিয়ে দাও, ঝামেলা লাগিয়ে দিয়ে আম মানুষকে মারো এবং নিজেদের ফায়দা লুটো। আপনারা কোন জায়গা থেকে আমার এই লাইভটিতে দেখছেন অবশ্যই এখন আপনারা কমেন্ট করে জানান। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় আছি। কেউ যদি bangladesh থেকে এই লাইভটি এই মুহূর্তে দেখছেন, দেখে থাকেন, তো অবশ্যই আপনাকে অনুরোধ করবো আপনি একটু কমেন্ট করুন প্লিজ, আমার একটা বিষয় জানার আছে। আমি ভারত থেকে এবং পশ্চিমবঙ্গ, ওয়েস্ট বেঙ্গল থেকে মোহাম্মদ মেহেরাজ। আমার একটা প্রশ্ন জানার আছে, যদি আপনারা কেউ bangladesh থেকে লাইভে জয়েন হয়ে থাকেন একটু প্লিজ আমাকে নক করুন, একটু কমেন্ট করে জানাবেন অবশ্যই, কারণ আমার একটা বিষয় জানার আছে। এইমাত্র একজন bangladesh থেকে কমেন্ট করলো, বলল যে দীপু দাসকে যে হত্যা করা হয়েছিল ওই বিষয়ে, ওই ভিডিওটা অনেকদিন আগের বলল, এবং কি এরপরেও বলল যে এরম ধরনের কোনো ঘটনা ঘটেনি রিসেন্ট। তো আপনারা যদি কেউ আমার একটু সাহায্য করেন জানতে, তাহলে খুব উপকৃত হব। আপনাদের সকলকে ধন্যবাদ, আপনারা যে লাইভে এসেছেন, খুবই ভালো লাগছে। একটু আমার প্রশ্নের উত্তরটা যদি আপনারা দিতে পারতেন খুব ভালো হতো।
কারণ এই বাংলাদেশের ঘটনার পর থেকে আমাদের ভারতে বিশেষ করে বাঙালিরা অত্যাচারিত হচ্ছে পুরো ভারতবর্ষে এবং মুসলমান। দীপু দাসের ঘটনাটাকে কেন্দ্র করে মুসলমান এবং বাঙালি খুব অত্যাচারিত হচ্ছে চারিদিকে। কারণ এটা হওয়ার পরে সকলকে, যারাই বাংলাদেশি খুঁজে বেড়াচ্ছে, যাকে বাংলাদেশি বাংলায় কথা বলা দেখছে যাদের, তাদের বাংলাদেশি বলে পেটানোও হচ্ছে, ঠিক আছে? আপনারা একটু প্লিজ কমেন্ট করবেন, যদি আমার আওয়াজ আপনাদের কানে পৌঁছায় অবশ্যই আপনারা কমেন্ট করবেন। জি অবশ্যই, আলহামদুলিল্লাহ আমি মুসলিম, মোহাম্মদ মেহরাজ। আপনি আগে কিছু বলতে পারেন, এরপরে কিছু কমেন্ট করতে পারেন, ঠিক আছে? আরও কিছু যদি আমার থেকে জানার থাকে অবশ্যই আপনি জানতে পারেন, কোনো ব্যাপার না। তবে আমার একটা প্রশ্ন আপনাদের কাছে, আমি ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে? আমার কলকাতার বাড়ি, bangladesh না। আপনার বাড়ি কি bangladesh? যদি হয়ে থাকে প্লিজ একটু কমেন্ট করুন আমাকে। ধন্যবাদ যারা যারা লাইভে যুক্ত হচ্ছেন প্রত্যেককে, এবং বিশেষ করে যারা কমেন্ট করছেন লাইভে তাদেরকে আমার অনেক ভালোবাসা। আমি কিছু জানতে চাইছি আপনাদের কাছ থেকে, যদি আপনারা বাংলাদেশি হয়ে থাকেন বা bangladesh থেকে লাইভটি দেখে থাকেন, তাহলে আমার কিছু প্রশ্ন আছে, বেশি কিছু না, একটা প্রশ্ন আছে আমার কাছে। তো প্রশ্নের উত্তরটা একটু আমাকে দিলে খুব ভালো হতো। আমি মোহাম্মদ মেহরাজ, ওয়েস্ট বেঙ্গল, কলকাতা। ওকে, কি হ্যাঁ, ধন্যবাদ কমেন্ট করার জন্য। আর আমি বলতে চাইছিলাম যে কিছুদিন আগে বলতে গেলে প্রায় সপ্তাহ দুয়েক বা 20 দিন বলতে পারেন, এর মধ্যে বাংলাদেশে ঘটে যাওয়া একটা ঘটনা, এটা ঠিক কি ঘটনা ঘটেছিল, কি কারণে একটা হিন্দু যুবককে হত্যা করা হলো, যেটা হত্যার পরে এবং তাকে পোড়ানো হলো, একটু যদি আপনি বিস্তারিত জানাতেন খুব ভালো হতো আমার। আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি এবং নিউজে দেখেছি, শুধু ভারতের নিউজে নয় বাংলাদেশের নিউজেও দেখেছি। তো আপনি যদি একটু বিস্তারিত জানাতেন যে আসল ঘটনাটা কি হয়েছিল। এবং ঘটনা যেটাই হোক, মানুষকে হত্যা করা, বিশেষ করে আম জনতা মানুষকে কোনো ধর্মের নামে হত্যা করা, এটা কোনো রকমই অ্যাকসেপ্ট নয়। দেশের আইন কানুন থাকবে, যদি কেউ কিছু ভুল করে তার নামে এফআইআর করুন, কেস করুন, রাষ্ট্র তাকে শাস্তি দেবে। আর যদি নিজের হাতে আইন আমরা তুলে নিই, তাহলে কিন্তু এটা দেশের কাছে আমাদের নিজেদের একটা ভ্যালু কমবে। মোটেই উচিত নয় নিজের হাতে আইন তোলা, নিজে কোনো ডিসিশন নেওয়া। আপনারা যারা যারা লাইভটি এই মুহূর্তে দেখছেন, আমি তাদেরকে উদ্দেশ্যে বলবো, আপনারা একটু আমাকে প্লিজ জানাবেন যদি আপনি bangladesh থেকে হয়ে থাকেন। হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ আসছি। তো আমি এখন লাইভটি বন্ধ করতে চলেছি। যদি কারোর প্রশ্ন উত্তরটা মনে হয় দেবো তাহলে দিতে পারেন, নাহলে আমি লাইভটি এখন বন্ধ করব। এখন খাবার সময় হয়ে গেছে, প্রায় 10টা 9টা 56 বাজে।
তো এখানে লাইভটা কি শেষ করব? শেষ করে দেবো লাইভ। তো সকলকে ধন্যবাদ এবং আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো যারা যারা প্রশ্নের উত্তর, যারা যারা কমেন্ট করেছেন, যাই করেছেন, ধন্যবাদ সকলকে। তো এই বলে আমি আমার লাইভটি আজকের মতন শেষ করছি। আবারও অন্য কোনো দিন লাইভে আপনাদের সাথে কথা হবে। তো আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো আমি মূলত গজল আপলোড করি, ঠিক আছে, আমার চ্যানেলে গজল আপলোড করি। তো গজল আপলোডের মাঝেও আমাকে কিছু বিষয়ে কথা বলতে হয়, না বলে চুপ থাকা যায় না, ঠিক আছে। তো যদি আপনারা গজল ভালোবাসেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অবশ্যই অল করে রাখুন, যাতে করে আমরা যখনই আমাদের ভিডিও আপলোড করি আপনাদের কাছে আগে পৌঁছে যায়। তো সকলকে ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকবেন। আজকের মতন এখানেই আমি লাইভটি শেষ করছি। তো আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে আবার পরবর্তী লাইভে।